বিশ্বাস করেন ভাই, আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আর কোনোদিন নামজারি করতে আপনাকে দালালের মুখাপেক্ষী হইতে হবে না। আপনি পুরো অনলাইন খুঁজে ইউটিউব ঘেটে এই জিনিসটা কখনো পাবেন না যে আপনি যখন নামজারি আবেদন করেছেন, নামজারি আবেদন করার পরে যে ফাইলগুলো ভূমি অফিসে বা এসিল্যান্ড অফিসে জমা দিতে হয়, কি কি ফাইল জমা দিতে হয় এবং কিভাবে সাজাতে হয়, এটা আপনি কোথাও খুঁজে পাবেন না। আমি নিজে একটা নামজারির আবেদন করছি এবং নিজের জমির আবেদনটা করে নামজারিটা করার চেষ্টা করছি এবং কিভাবে সাজাতে হয় সেই জিনিসটাও আপনাদের কাছে সম্পূর্ণটা শেয়ার করব জন্যই এই ভিডিওটা তৈরি করা। অর্থাৎ নামজারি যখন করবেন, দালাল ছাড়া কিভাবে নামজারির ফাইল তৈরি করবেন এবং কি কি দিবেন, কোনটার পরে কোনটা দিবেন, সেই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা যদি মিস করেন তাহলে আপনাকে দালালের মুখাপেক্ষী অবশ্যই হইতে হবে, কারণ কোনো দালাল আপনাকে এই জিনিসটা শেখাবে না। এবং আপনি দালালের মুখাপেক্ষী যদি না হতে চান, এই ভিডিওটা শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন সরাসরি ভিডিওতে চলে যাই যে নামজারি আবেদনের যে ফাইলটা জমা দিতে হয়, নামজারির যে ফাইলের সেট, সেটা কিভাবে সাজাতে হয়। প্রথমেই দেখেন, আমরা যে জিনিসটা যুক্ত করেছি সেটা হলো আমরা যে আবেদনটা করেছিলাম সেই আবেদনটা প্রিন্ট করেছিলাম, সেই প্রিন্টের আবেদনের যে কপিটা রয়েছে এটা হলো সেই আবেদনের কপি। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে এই আবেদনের কপিটা সবার প্রথমে আমরা দিয়েছি। এরপরে যে কাগজটা দিয়েছি সেটা হলো যে আবেদনের যে টাকা জমা দেওয়ার যে রসিদটা ছিল, আপনারা হয়তো এভাবে ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এই আবেদনের যে অনলাইনে মিউটেশন আবেদন ফির যে রসিদটা রয়েছে সেই রসিদটা আমরা দ্বিতীয়তে দিয়েছি। অর্থাৎ এখানে কোর্ট ফি 20 টাকা আর নোটিশ জারি ফি 50 টাকা, মোট 70 টাকার যে আবেদন ফিটা রয়েছে বা রসিদটা রয়েছে সেই রসিদটা আমরা এখানে জমা দিয়েছি। দ্বিতীয়তে এই কাগজটা রেখেছি। তৃতীয়তে আপনাদের একটা নোটিশ জারির একটা কাগজ প্রয়োজন হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাগজটা আমি আমার ওয়েবসাইটে দিয়ে দিব, যার লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এটার ফরম্যাটটা আপনারা ভূমি অফিস থেকে নিতে পারেন, যার জন্য আপনাদের টাকা খরচ হবে, কিন্তু আপনারা যদি এখান থেকে ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নেন তাহলে বিনামূল্যে করতে পারবেন। আচ্ছা, এটার নোটিশটা ডাউনলোড করবেন, এটা লিখবেন কিভাবে এটা একটু বলে দিই। এখানে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ আপনারা এই দুইটা জিনিস দেখতে পাচ্ছেন। প্রথম পক্ষ হলো যার নামে সম্পত্তিটা খারিজ হবে, অর্থাৎ যিনি সর্বশেষ সম্পত্তিটা নিয়েছেন যার নামে খারিজ হবে তিনি হলেন প্রথম পক্ষ। আর দ্বিতীয় পক্ষ হলো যার জমিটা খারিজ হচ্ছে, অর্থাৎ রেকর্ডে যার নামটা রয়েছে তার নাম হচ্ছে দ্বিতীয় পক্ষে। এখন হতে পারে কি দ্বিতীয় পক্ষ মারা যেতে পারেন বা তিনি মৃত হতে পারেন, সেক্ষেত্রে তার পক্ষে তার যে ওয়ারিশ রয়েছে তার ওয়ারিশদের ভেতর থেকে একজনকে তার পক্ষে দাঁড় করাবেন এবং যার যোগাযোগের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ উভয়েরই নাম দিবেন, পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, সাং অর্থাৎ গ্রামের নাম দিবেন, থানা জেলা দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ উভয়েরই।
এরপরে আসি আমরা তফসিলে। এটা মূলত ভূমি অফিসেরই করার দায়িত্ব, কিন্তু আমরা করে দিতে, আমাদেরকে করে দিতে বলে, আমরা এটা করে দিলাম। এখানে মৌজার নাম দিবেন, তারপর RS খতিয়ানের নাম্বার দিবেন, RS দাগ নাম্বার দিবেন এবং মোট যে জমির পরিমাণ রয়েছে সেই মোট জমির পরিমাণটা এই জায়গাতে লিখে দিবেন। এই হলো আপনার কাজ। অবশ্যই এখানে জেএল নাম্বার রয়েছে, জেএল নাম্বারটা দিবেন, এটা দিয়ে আপনি এটা পূরণ করে দিবেন, বাস আপনার কাজ শেষ। তবে এই কাগজটা অবশ্যই লিগেল পেপারে প্রিন্ট দিবেন। এটা দিলাম। এরপরে দিলাম যার নামে খারিজ করা হচ্ছে, অর্থাৎ যে ব্যক্তিটা জমিটা গ্রহণ করছে তার এনআইডি কার্ডের একটা ফটোকপি দেব আমরা এই জায়গাতে। এরপরে যে জমিটার নামজারি করা হচ্ছে বা খারিজ করা হচ্ছে সেটার খতিয়ান যেটা রয়েছে, হাল খতিয়ান যেটা রয়েছে, সেই খতিয়ানটা আমরা পরবর্তীতে যুক্ত করব। খতিয়ানের পরে আমরা যে কাগজটা যুক্ত করব, এটা খতিয়ানেরই আর একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা একটা খতিয়ান দিয়ে দিবেন, হয়ে যাবে। এরপরে আপনারা যে জমিটা খারিজ করছেন সেটার যে মৌজা ম্যাপটা রয়েছে বা হাত নকশা রয়েছে সেই নকশাটা অবশ্যই যুক্ত করে দিবেন। তো নকশাতে যে কাজটা করবেন সেটা হলো যে নকশার যে জায়গাতে আপনার সম্পত্তিটা রয়েছে সেটা এই হাইলাইটার দিয়ে লাইটার করে দিবেন, অর্থাৎ যে দাগ নাম্বারে আপনার সম্পত্তিটা রয়েছে সেই দাগ নাম্বারটা হাইলাইটার দিয়ে লাইটিং করে দিবেন বা দাগ দিয়ে দিবেন। এরপরে যদি ওয়ারিশন সার্টিফিকেট প্রয়োজন হয় সেক্ষেত্রে ওয়ারিশন সার্টিফিকেটটা দিবেন। যদি আপনার সম্পত্তি নামজারি করতে যেয়ে যদি কোনো রকম ওয়ারিশন সার্টিফিকেট দরকার হয় সেই ওয়ারিশন সার্টিফিকেট এরপরে যুক্ত করবেন। এরপরে দলিল পত্রে চলে আসব। আপনার যেটা প্রয়োজন হবে মূল দলিল, অর্থাৎ যে দলিলে আপনি সম্পত্তিটা পেয়েছেন, যে দলিলটা থেকে খারিজ করছেন আপনি সেই দলিলটা যুক্ত করবেন। সেই দলিলটা যুক্ত করার পরে আপনাকে যে দলিলটা যুক্ত করতে হবে, এই দলিলটা দেওয়ার পরে আপনাকে রেফারেন্স দলিলটা দিতে হবে। তো মূল দলিলের শুরুতে যেটা করবেন, এখানে মূল দলিলের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারের এখানে পেন্সিল দিয়ে মূল দলিলটা লিখে দিবেন, এটা তাদের বোঝার সুবিধা হবে। এবং মূল দলিলের যে তফসিল রয়েছে সেই তফসিলে আপনি যেখানে সম্পত্তিটার কথা উল্লেখ রয়েছে তফসিলটা, সেই জায়গাতে এভাবে হাইলাইটার দিয়ে হাইলাইটিং করে দিবেন আপনার। এবং পরবর্তীতে রেফারেন্স যে দলিলগুলো রয়েছে সেই রেফারেন্স দলিলটা আপনি ওপরে রেফারেন্স দলিলটা লিখে দিবেন, অর্থাৎ মূল দলিলের পরে রেফারেন্স দলিলটা সংযুক্ত করবেন এবং ওর উপরে রেফারেন্স দলিলটা লিখে দিবেন। আপনার যে কয়টা দলিল, অর্থাৎ আপনার মূল যে দলিলটা, যে দলিলে ক্রয় করেছেন বা হেবা সূত্রে পান বা ক্রয় সূত্রে পান, যে দলিলটা খারিজ করছেন সেই দলিলের পেছনের যে দলিলগুলো রয়েছে, অর্থাৎ খতিয়ান পর্যন্ত যে দলিলগুলো লাগবে সেই দলিলগুলো হচ্ছে রেফারেন্স দলিল। সেই রেফারেন্স দলিলগুলো একটার পরে একটা এভাবে পর্যায়ক্রমে যুক্ত করে দিবেন। এরপরে যদি বাটোয়ারা দলিল থাকে তাহলে বাটোয়ারা রেফারেন্স দলিলটা লিখে দিবেন, এভাবে ওপরে লিখে দিবেন। হেবা দলিল হলে হেবা রেফারেন্স দলিল, বাটোয়ারা দলিল হলে বাটোয়ারা রেফারেন্স দলিল, এভাবে ওপরে লিখে দিতে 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 আপনি যখন শেষ দলিলে চলে আসবেন তখন আপনার শেষ দলিলটা হবে আপনার শেষ নথি, অর্থাৎ এরপরে আপনার আর কোনো নথি থাকবে না। অর্থাৎ এই কয়টা কাগজ যদি আপনি সঠিকভাবে সাজিয়ে দেন তাহলে আপনার একটা সুন্দর ফাইল হয়ে গেল। এই ফাইলটা আপনি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সুতা দিয়ে সুন্দর করে গেঁথে দিবেন যাতে এটা না খুলে যায়। এই ফাইলটা নিয়ে যে আপনারা ভূমি অফিসে জমা দিবেন, তাহলে আপনাদের কোনো রকম দালালের সহযোগিতা ছাড়া নিজেরা ভূমির নামজারি করতে পারবেন বা খারিজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত। নামজারি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি যেন পরবর্তী ভিডিওতে আপনাদেরকে thanks জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন আপনার অধিকার সম্পর্কে।